এখন দেখেন মিস্টার শি জিনপিং কি করেছেন। উনি দেখেন যে এই আয়োজনের মাধ্যমে, এই মাধ্যম কথাটা খেয়াল করেন, এই যে মাধ্যম, থ্রো, থ্রো, এটা হচ্ছে প্রিপোজিশন, এটা গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এটা প্রিপোজিশন, এটা গুরুত্বপূর্ণ, হ্যাঁ, থ্রো, থ্রো this event, এটা আগে লিখি দেন আপনাকে আমি বলছি, এটা এটা একটু আগে লিখি, খেয়াল করেন, আমরা বললাম through this event, R O U G H, through this event, হ্যাঁ, এই আপনার হচ্ছে যে কি বলা যায় আয়োজনের মাধ্যমে, এই আয়োজনের মাধ্যমে, এটা এটা এই এতটুকু, এটা একটা প্রিপোজিশন ফ্রেজ। প্রিয় শিক্ষার্থী, আমরা ক্লাস করব use of preposition in translation. আপনি ট্রান্সলেশনে প্রিপোজিশনের প্রয়োগটা আমরা ধরবো, যেমন থ্রু this event অথবা থ্রু this arrangement, এই আয়োজনের মাধ্যমে। বাক্যের সাবজেক্ট হচ্ছে শি জিনপিং, এই যে বাক্যের সাবজেক্ট এখানে শি জিনপিং, তিনি এই যে হুঁশিয়ারি দিয়েছেন, এটা হচ্ছে ভার্ব, আর এই মাঝখানে এখান থেকে এই পুরো অংশটা হচ্ছে অবজেক্ট, এই পুরো একটা অবজেক্ট, হ্যাঁ, এই পুরো অংশ একটা অবজেক্ট। তাহলে দেখেন মানে কাকে প্রতিপক্ষ দেশগুলি, এটা অবজেক্ট, এটা পুরোটি অবজেক্ট প্রিয় শিক্ষার্থী, এবং এইটাই আপনার হচ্ছে যে বাক্যের বেসিকটা ধর। তাহলে কি দাঁড়াচ্ছে শি জিনপিং, আমরা লিখলাম শি জিনপিং। আচ্ছা, এই ভদ্রলোক কি করেছেন দেখেন, Xi Jinping has warned, A R N E D, has warned, তিনি ওয়ার্নিং করেছেন কাদের, হ্যাজ ওয়ার্নড ডিরেক্টলি, খেয়াল করেন ডাইরেক্টলি, তিনি ডিরেক্টলি ওয়ার্নিং করেছেন কাদের, প্রতিপক্ষ দেশগুলোকে। Warned, has warned directly to rival, rival countries. আচ্ছা, রাইভাল মানে প্রতিপক্ষ, countries, C O U N T R I, countries. আচ্ছা, তাহলে এই বাক্যটা ছোট, বাট ফ্যাক্ট হচ্ছে যে থ্রু this event, এইটা আপনাকে ধরতে পারে। মানে এই প্রিপোজিশন ফ্রেজটাকে আমরা কেন আগে আনলাম, রিজনটা হচ্ছে প্রিপোজিশন ফ্রেজ যদি বাক্যের আগে আনেন, এটা extra part. Two section three পড়াচ্ছিলাম প্রিয় শিক্ষক আপনাদেরকে, এটা একটা এক্সট্রা, হ্যাঁ, এটা অতিরিক্ত কথা, এটা একটা এক্সট্রা পার্ট, হ্যাঁ, এটা এক্সট্রা পার্ট। আর এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে এই যে Xi Jinping has warned directly, তিনি সরাসরি ওয়ার্নিং করে হুঁশিয়ারি দিয়েছেন টু রাইভাল নেশন, এই পুরোটা হচ্ছে আপনার মেইন সেন্টেন্স, এটা বাক্যের মূল কথা, মনে আছে কিনা আমি জানি না, এটা বাক্যের মেইন সেন্টেন্স। আচ্ছা, এগুলো আমরা সামনে কোর্স আরো দেখার চেষ্টা করব। তাহলে আপনি যখন একটা বাক্য ব্রেকডাউন করবেন, এই বাক্যে কিন্তু প্রিপোজিশনাল ফ্রেজটা আপনাকে চিনতে হচ্ছে, এবং এই ব্যবহারগুলো আসলে ঘুরে ফিরে ট্রান্সলেশনে আসে।